দেখুন, রাম আর হনুমান তো সকলেরই ভগবান, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বিজেপির এটা আমাদের সার্থকতা যে আমরা আজকের দিনে টিএমসির তাবড় তাবড় নেতাকে, হ্যাঁ আমাদের প্রার্থীকে সঙ্ঘমিত্রাদিকেও আমরা আজকে রামের বলি চড়াতে পেরেছি এবং তাকে রাম বলতে বলাতে পেরেছি। আজকের দিনে ওনারা সব মন্দিরে মন্দিরে যাচ্ছেন, পলাশডিহার মন্দিরে এসছেন, হ্যাঁ বিভিন্ন টিএমসির নেতারা, এবং রামের নাম নিচ্ছেন, হনুমানজির নাম নিচ্ছেন, জয় শ্রীরাম বলছেন। এটা আমাদের বিজেপির পক্ষ থেকে এটা একটা বিরাট সাফল্য। এই রামের ভক্ত সকলকে হতে হবে, সকলকে বিজেপির সঙ্গে হাতে হাত মেলাতে হবে আগামী দিন।
বলছি, এই আপনাদের এই হনুমান জয়ন্তী বা রামনবমী যাই বলুন, এগুলো কি তৃণমূল হ্যাক করছে মনে হচ্ছে?
দেখুন, তৃণমূল অ্যাকচুয়ালি ভয় খেয়ে গেছে বেসিক্যালি। ওরা ভীত সন্তুষ্ট, ওরা এখন মানুষের মধ্যে যে মানুষের মধ্যে ভগবান রামের যে নাম এসছে, এটাতে ওনারা পিছন থেকে বিজেপির ভয় মানে ভূত দেখছেন, তার জন্যেই ওনারা নাটক করে আজকে এই রামের মন্দিরে গিয়ে দাঁড়াচ্ছেন, হনুমানজির মন্দিরে গিয়ে দাঁড়াচ্ছেন। বেসিক্যালি এটা একটা নাটক, এটা ইলেকশন এসছে বলে এই নাটকটা ওনারা করছেন। ইলেকশন পেরিয়ে যাবেন, তারপরে আবার রামের এবং হনুমানের বদনাম করে বেড়াবেন। এটাই এনাদের আদর্শ, এটাই টিএমএ টিএমসির আদর্শ, এটা মমতাদির আদর্শ। সুতরাং আমরা এটা নিয়ে ভয় পাই না। ওনারা যে নাটক করছেন মানুষ সেটা যে বুঝতে পারছে, জানতে পারছে, এবং ওনারা যে ভাবছেন এই আগামী লোকসভা ইলেকশনে এটাই করে ওনারা কিছু বেনিফিটেড হবে, সেটা ওনারা হবে না। মানুষ ঠিক পদ্মফুলেই এক নম্বরে ভোট দিয়ে পদ্মফুলকে জিতিয়ে নিয়ে আসবেন।
আপনার নাম দাদা?
অমিতাভ ব্যানার্জি, গুণীজন সেল, ভারতীয় জনতা পার্টি, আসানসোল জেলা।